আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, চ্যালেঞ্জ মোকাবেলায় একসঙ্গে ইরাক রাশিয়া। এরপর জানিয়ে দিব ইরানগামী মালবাহী জাহাজে মার্কিন বাহিনীর হামলা। তারপর জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে রায় দিয়ে টানাপোড়েনে বিচারকরা। আরও জানিয়ে দিব ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পরও থাইল্যান্ড বোমাবর্ষণ করছে, অভিযোগ কম্বোডিয়ার। এবং সর্বশেষ শিরোনাম, কাস্পিয়ান সাগরে রুশ তেল অবকাঠামোয় ফের হামলা ইউক্রেনের। চ্যালেঞ্জ মোকাবেলায় একসঙ্গে ইরাক রাশিয়া। ইরাক ও রাশিয়া আঞ্চলিক ও বৈশ্বিক নানা চ্যালেঞ্জ মোকাবেলায় পারস্পরিক সমন্বয় জোরদারে একমত হয়েছে। শুক্রবার তুর্কমেনিস্তানের রাজধানী আশগাবাতে অনুষ্ঠিত এক বৈঠকে এ বিষয়ে আলোচনা করেন ইরাকের প্রেসিডেন্ট আব্দুল লতিফ রশিদ ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইরাকের প্রেসিডেন্ট দফতরের এক বিবৃতিতে বলা হয়, International Forum for Peace and ট্রাস্টের সাইডলাইনে হওয়া এই বৈঠকে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক, সহযোগিতার সম্ভাবনা ও পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো পর্যালোচনা করা হয়। বৈঠকে প্রেসিডেন্ট রশিদ পূর্বে স্বাক্ষরিত চুক্তি ও সমঝোতা স্মারকগুলো বাস্তবায়নে রাজনৈতিক পরামর্শ পুনরায় শুরু করার ওপর গুরুত্ব দেন। এসব চুক্তির মধ্যে পরিবহন সহ বিভিন্ন খাতে সহযোগিতার বিষয় রয়েছে। এছাড়া দুই নেতা নিরাপত্তা ও স্থিতিশীলতা সংক্রান্ত বাড়তে থাকা চ্যালেঞ্জের প্রেক্ষাপটে সাম্প্রতিক আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিস্থিতি নিয়েও মতবিনিময় করেন। উল্লেখ্য, জাতিসংঘ সাধারণ পরিষদের দু হাজার চব্বিশ সালের মার্চে গৃহীত এক প্রস্তাব অনুযায়ী দু হাজার পঁচিশ সালকে আন্তর্জাতিক শান্তি ও আস্থার বছর ঘোষণা করা হয়েছে। এই উপলক্ষে তুর্কমেনিস্তান এই আন্তর্জাতিক ফোরামের আয়োজন করে। ইরানগামী মালবাহী জাহাজে মার্কিন বাহিনীর হামলা। ভারত মহাসাগরে চীন থেকে ইরানগামী একটি মালবাহী জাহাজে অভিযান চালিয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। গত নভেম্বর মাসে এই অভিযান চালানো হয় বলে শুক্রবার বারোই ডিসেম্বর মার্কিন সংবাদমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে জানানো যায়। নাম প্রকাশ না করা শর্তে মার্কিন কর্মকর্তাদের বরাতে প্রতিবেদনে বলা হয়, শ্রীলঙ্কা থেকে কয়েকশো মাইল দূর থেকে জাহাজটি জব্দ করে মার্কিন সামরিক বাহিনী। কয়েক বছরের মধ্যে প্রথমবারের মতো সমুদ্রে ইরানগামী কার্গো জাহাজ জব্দের এমন ঘটনা ঘটল। প্রতিবেদনে বলা হয়, গত নভেম্বরে এ অভিযান পরিচালিত হয়। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা উপকূলের কাছ থেকে একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করার কয়েক সপ্তাহ আগে এই ঘটনা ঘটে। জাহাজটিতে প্রচলিত শরারস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী ও উপকরণের চালান ছিল। অভিযানে মার্কিন বাহিনী সেই সামগ্রী সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কমান্ড তাৎক্ষণিকভাবে এই প্রতিবেদন নিশ্চিত করেনি। তবে এক কর্মকর্তা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেন, জব্দকৃত সামগ্রী ইরানের প্রচলিত অস্ত্র নির্মাণে ব্যবহারযোগ্য হতে পারে। এই সামগ্রী সামরিক ও বেসামরিক উভয় কাজে ব্যবহার সম্ভব। সূত্রগুলো সংবাদমাধ্যমটিকে জানিয়েছেন, বিশেষ ওই অভিযানের পর জাহাজটি পুনরায় গন্তব্যের দিকে যাত্রা করে।
এ ব্যাপারে জানতে চীন এবং ইরানের সঙ্গে যোগাযোগ করেছিল ওয়াল স্ট্রিট জার্নাল, কিন্তু দু দেশের কোনো কর্মকর্তা মন্তব্য করতে রাজি হননি।
ইসরায়েলের বিরুদ্ধে রায় দিয়ে টানাপোড়েনে বিচারকরা। ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের তদন্ত ও গ্রেপ্তারি পরোয়ানা জারির পর নজিরবিহীন চাপের মুখে পড়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক নিষেধাজ্ঞা শুধু আদালতের কাজই কঠিন করে তোলেনি, আইসিসির বিচারক ও প্রসিকিউটরদের ব্যক্তিগত জীবনেও ডেকে এনেছে অস্বস্তি ও অনিশ্চয়তা। গাজায় সংঘাত চলাকালীন ইসরায়েলি প্রধানমন্ত্রী ও সাবেক প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারির পর ওয়াশিংটন সরাসরি আদালতের বিরুদ্ধে অর্থনৈতিক ও ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করে, যা আন্তর্জাতিক পরিমণ্ডলে এক বিরল ও বিতর্কিত ঘটনা। দৈনন্দিন জীবনে অদেখা চাপ। আইসিসির বিচারক ও প্রসিকিউটররা জানান, নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার পর তাদের ব্যাংক অ্যাকাউন্ট, ক্রেডিট কার্ড ও অনলাইনে আর্থিক সেবার মতো দৈনন্দিন জীবনযাপন সংক্রান্ত বিভিন্ন পরিষেবা হঠাৎই অকার্যকর হয়ে পড়ে। অনেকেই ডিজিটাল পরিষেবায় প্রবেশাধিকার হারান, এমনকি দৈনন্দিন ব্যবহৃত ই বুক বা স্মার্ট হোম সেবাও বন্ধ হয়ে যায়। বিশেষ করে সবচেয়ে বড় ধাক্কা লাগে যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষেধাজ্ঞা থেকে, যেখানে নিয়মিত আন্তর্জাতিক কনফারেন্স বা আলোচনায় অংশ নেওয়া তাদের কাজের অংশ ছিল। একাধিক বিচারক জানান, নিষেধাজ্ঞা তাদের পরিবারের সদস্যদের উপরও প্রভাব ফেলেছে, বিশেষ করে সন্তানদের শিক্ষা ও ভ্রমণ পরিকল্পনায়। এক বিচারক বলেন, আমাদের এমন এক তালিকায় ফেলা হয়েছে যেখানে সাধারণত অপরাধী বা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িতদের নাম থাকে। এটি আমাদের পেশাগত সম্মান ক্ষুণ্ণ করে। চাপের মধ্যেও অটল আইসিসি। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার ফলে সৃষ্ট বিভিন্ন বাধা ও প্রতিকূলতা উপেক্ষা করেই তাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালনের প্রত্যয়ের কথা জানিয়েছেন আইসিসির বিচারক ও প্রসিকিউটররা। তারা বলছেন, এই নিষেধাজ্ঞা বিচার প্রক্রিয়া থামাতে পারবে না। আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল ও অবিচল থেকে তারা তদন্ত ও শুনানি কাজ চালিয়ে যাবেন। চাপ যতই হোক, ন্যায় বিচারের দায় থেকে তারা পিছিয়ে যাবেন না। গতকাল শুক্রবার বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, নিষেধাজ্ঞার কারণে হেগের আদালতের নয়জন কর্মকর্তা, যাদের মধ্যে ছয়জন বিচারক এবং প্রধান প্রসিকিউটরও রয়েছেন, ব্যক্তিগত আর্থিক লেনদেন, অনলাইনে কেনাকাটা, অ্যাকাউন্ট ব্যবস্থাপনা, এমনকি ইমেল ব্যবহারের ক্ষেত্রেও বড় ধরনের বাধার মুখে পড়ছেন। তাদের যুক্তরাষ্ট্রে প্রবেশও নিষিদ্ধ করা হয়েছে, যা সাধারণত সন্ত্রাসবাদ বা গুরুতর অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে আরোপ করতে দেখা যায়।
ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পরও থাইল্যান্ড বোমাবর্ষণ করছে, অভিযোগ কম্বোডিয়ার। থাইল্যান্ড ও কম্বোডিয়া সীমান্ত এলাকায় সব ধরনের গোলাবর্ষণ বন্ধ করতে সম্মত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণার কয়েক ঘণ্টা পরই থাইল্যান্ড বোমাবর্ষণ অব্যাহত রেখেছে বলে অভিযোগ করেছে কম্বোডিয়া। স্থানীয় সময় শনিবার তেরো ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তেরো ডিসেম্বর থাই সামরিক বাহিনী দুটি এফ সিক্সটিন যুদ্ধবিমান ব্যবহার করে বিভিন্ন লক্ষ্যবস্তুতে সাতটি বোমা নিক্ষেপ করেছে। হোটেল এবং সেতুর উপর বিমান হামলার কথা উল্লেখ করে মন্ত্রণালয় আরও জানায়, থাই বাহিনী এখনও বোমাবর্ষণ বন্ধ করেনি, হামলা অব্যাহত রয়েছে। শুক্রবার থেকেই থাইল্যান্ড ও কম্বোডিয়া সীমান্ত এলাকায় সব ধরনের গোলাবর্ষণ বন্ধ করতে রাজি হয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণার পরই থাইল্যান্ডের বিরুদ্ধে কম্বোডিয়া এই অভিযোগ জানালো।
এর আগে ট্রাম্প থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চানভিরাকুলের কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেতের সঙ্গে টেলিফোনে কথা বলেন। ফোনালাপের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি লিখেন, তারা আজ সন্ধ্যে থেকে সব ধরনের গোলাবর্ষণ বন্ধ করতে রাজি হয়েছেন। মালয়েশিয়ার দুর্দান্ত প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সহায়তায় প্রস্তুত করা যে শান্তি চুক্তিতে আমার এবং তাদের দুজনেরই সই রয়েছে, সেটাই ফিরে যাচ্ছেন তারা। তবে কম্বোডিয়ার অভিযোগ অনুযায়ী থাইল্যান্ডের হামলা চলতে থাকায় দক্ষিণ পূর্ব এশিয়ার এই দুই প্রতিবেশী দেশের মধ্যে চলমান সহিংসতা এখন ষষ্ঠ দিনে গড়িয়েছে। গত সোমবার শুরু হয় সংঘাতে কমপক্ষে বিশ জন নিহত হয়েছেন। দেশ দুটির বিরোধপূর্ণ সীমান্তের দুপাশে প্রায় পাঁচ লাখ মানুষ ঘরছাড়া হয়েছেন। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে গত জুলাইয়ে প্রাথমিক যুদ্ধবিরতি হয়। ডোনাল্ড ট্রাম্পের চাপ এবং মালয়েশিয়ার প্রত্যক্ষ উদ্যোগে দেশ দুটির মধ্যে যুদ্ধবিরতি সম্ভব হয়। থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধবিরতি রাজি না হলে তাদের বাণিজ্য সুবিধা স্থগিত করার হুমকি দিয়েছিলেন।
কাস্পিয়ান সাগরে রুশ তেল অবকাঠামোয় ফের হামলা ইউক্রেনের। কাস্পিয়ান সাগরে রাশিয়ার দুটি তেল অবকাঠামোয় ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন, যা গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত করে উৎপাদন স্থগিত করেছে। কাস্পিয়ান সাগরে অবস্থিত রাশিয়ার দুটি তেল অবকাঠামোয় ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। শুক্রবার বারো ডিসেম্বর ইউক্রেনের সিকিউরিটি সার্ভিস এসবিইউ এর এক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, এসবিইউ এর ড্রোন রাশিয়ার লুক অয়েলের মালিকানাধীন ফিলানোভস্কি ও করচাগিন তেল অবকাঠামোয় আঘাত হানে। ফিলানোভস্কি রিগ রাশিয়ার সবচেয়ে বড় কাস্পিয়ান তেলক্ষেত্রের অংশ। চলতি সপ্তাহের শুরুতেও সেখানে হামলা করা হয়। যুদ্ধ শুরুর পর এটি ছিল এ ধরনের প্রথম হামলা, যখন ইউক্রেন রাশিয়ার তেল ও গ্যাস উৎপাদন ব্যাহত করার অভিযান জোরদার করেছে। প্রাথমিক তথ্য অনুযায়ী, সর্বশেষ ড্রোন হামলায় উভয় প্ল্যাটফর্মের গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং উৎপাদন স্থগিত করা হয়েছে। কাস্পিয়ান সাগর ইউক্রেনের নিকটতম সীমান্ত থেকে সাতশো কিলোমিটারেরও বেশি দূরে। ইউক্রেন কোথা থেকে এই হামলা চালিয়েছে তা এখনও স্পষ্ট নয়। চলতি বছরে ইউক্রেন রাশিয়ার তেল স্থাপনাগুলিতে একাধিক ড্রোন হামলা চালিয়েছে, যার উদ্দেশ্য মস্কোর যুদ্ধ অর্থায়নের সক্ষমতা দুর্বল করা। এই হামলাগুলি বিশেষভাবে তেল শোধনাগারগুলিকে লক্ষ্য করে চালানো হয়, যেগুলির অনেকই রাশিয়ার ইউরোপীয় অংশে অবস্থিত।